আমরা আছি মিনি হাতিরঝিল খ্যাত নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থানায় অবস্থিত আদমজীনগর ডিএনডি খাল প্রকল্পে। এটির কাজ নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন অর্থায়নে এবং সেনাবাহিনী সার্বিক তত্ত্বাবধানে কাজটি পরিচালিত হচ্ছে। এখানে দেখতে পারবেন হাতির ঝিলের আদলে যে ব্রিজগুলো নির্মাণ করা হয়েছে সবগুলো হাতির ঝিলের আদলে তৈরি। এবং লোকজন চলাচলের জন্য সুন্দর ফুটপাত তৈরি করা আছে। আমরা দেখানোর চেষ্টা করবো এখানে যে হাতিরঝিল কেন হাতিরঝিল বলা হয়, কারণ এখানকার যতগুলো ব্রিজ সবগুলো হাতিরঝিলের আদলে তৈরি। আমরা আরও দেখাবো যে এখানে এটাকে কেন মিনি হাতিরঝিল বলা হয়। এখানকার যে ডিজাইন, যে প্রকল্পের কাজগুলো সবগুলো হাতিরঝিলের আদলে তৈরি। এবং আমরা দেখানোর চেষ্টা করব এখানে যে ফুটপাতগুলো মানুষ চলাচলের জন্য যে ফুটপাত ফুটপাতগুলো কিন্তু হাতিরঝিলের আদলে তৈরি এবং বিভিন্ন যাতে ঘুরতে আসা লোকজন বসে রেস্ট করতে পারে এর জন্যে কিছু বসার জায়গায় জায়গায় বেঞ্চ বসানো হয়েছে। হ্যাঁ, আমরা সেগুলোও দেখানোর চেষ্টা করব। এখানে দেখানোর চেষ্টা করব যে ফুটপাতে ফুটপাতের রাস্তাগুলো অনেক সুন্দর করে তৈরি করেছে এবং ঘুরতে আসা লোকজন যাতে বসে রেস্ট করতে পারে এর জন্যে বসার কিছু জায়গা তৈরি করে দিয়েছে। আমরা আমরা এর পূর্ণাঙ্গ একটা ভিডিও নিয়ে শিগগিরই আসবো আপনাদের সামনে। তো যদি আপনারা দেখতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দিন। আমরা পূর্ণাঙ্গ ভিডিওটি শিগগিরই আমাদের চ্যানেলে প্রচার করব। আপনারা যারা এটি দেখতে চান যে কেন এটাকে মিনি হাতিরঝিল বলা হয়, আমরা সবগুলো জিনিস উদ্ঘাটন করার চেষ্টা করব সেই ভিডিওতে। জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।